ilish macher matha দিয়ে আজকে এই বেগুনের তরকারিটা রান্না করে দেখাচ্ছি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তার জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। আজকে শুধু ইলিশ মাছের মাথাটা রান্না করছি। তো লবণ আর হলুদ মেখে 5 থেকে 7 মিনিট একটু রেখে দিলাম। রেখে দিয়ে একটা কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে মাথাগুলো ভেজে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটো একটু বেশি পরিমাণে নিয়েছি, মানে দুটো টমেটো নিয়েছি একটু বড় সাইজের। আর সরু বেগুন নিয়েছি, বেগুনগুলোকে দুফালি করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিডিয়াম ফ্লেমের মধ্যে এখন এই বেগুন আর টমেটোটাকে ভেজে নেব। অনবরত নাড়াচাড়া করে নিয়ে যখনই দেখব একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েইছি। এখন আবারও একে কিছুক্ষণ ভেজে নেব। এই ধরুন 5 থেকে 7 মিনিট একটু ভেজে নেব। সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। অবশ্যই কিন্তু গরম জল দেবেন, গরম জল দিলে রান্নাটা সত্যি একটু স্বাদ বাড়ে। পরিমাণ মতন জল দেব। জল দিয়ে, যেহেতু গরম জল তো তাড়াতাড়ি ফুটে উঠবে। আর এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে একে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো ব্যাস, রেডি হয়ে গেল ilish macher matha দিয়ে বেগুনের এই দারুণ স্বাদের তরকারিটি। তো বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন।